আসসালামু আলাইকুম। যে ব্যস্ত জীবন বাই সুমি চ্যানেলে আমি সুমি গাজীপুর থেকে বলছি। প্রিয় বোনেরা, ভাবছেন এই চুড়িগুলো কিভাবে তৈরি করবেন? যদি শিখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে এই ডিজাইনের চুড়ির বেসটা আপনাদের শিখিয়ে দেব। সুতা পেঁচানো থেকে এবং পুঁতি লাগানো পর্যন্ত আমি আজকের ভিডিওতে ডিটেলস দেখাবো। তাহলে দেখতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে। আমি কিন্তু ভিডিওটি বেশি বড় করে নিই। আমি এখানে চুড়িতে আঠা লাগাইলাম চুড়ির মাঝখান বরাবর অর্ধেকে। তারপরে দুইটা সাদা রঙের সুতা এবং দুইটা কালো রঙের সুতা মাথা সমান রেখে সমান বরাবর বসিয়ে দিলাম এবং এক মিনিট অপেক্ষা করলাম। এক মিনিট অপেক্ষা করার পরে তারপরে দেখুন আমি সুতাগুলো পেঁচিয়ে নিতেছি। সুতোগুলো যেন একটার উপরে একটা উঠে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনি ফিনিশিং চান তাহলে এই টিপসটি একান্ত প্রয়োজন। ফিনিশ চুড়ি তৈরির ক্ষেত্রে ফিনিশিংটা অবশ্যই জরুরি। ফিনিশিং যদি সুন্দর না হয় তাহলে চুড়ি দেখতে কিন্তু বাজে দেখাবে। সেজন্য চেষ্টা করবেন প্রত্যেকটা সুতা যেন সমান পাশাপাশি বরাবর বসে। তো এভাবে করে আমি সম্পূর্ণ চুড়িটি পেঁচিয়ে নেব। আর কিভাবে শেষে আঠা লাগাতে হয়, কিভাবে মানে জয়েন করলে জয়েন্ট দেখা যাবে না, বোঝা যাবে না, সেটাও আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। তো এভাবে করে সমান করে পেঁচে পেঁচাতে হবে। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেও। আর যারা যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার মোবাইলে পৌঁছে যায়। তো এই তো চুড়ি পেঁচানো শেষ। এখন দেখো এখানে যে আমি একটু মাপ দিয়ে নিলাম। আগে যে সুতাটা বসিয়েছিলাম ওই মাথা বরাবর কেটে নিছি। এখন আমি আঠা দিয়ে তারপরে একটু ধরে রাখতেছি যাতে সুন্দর করে বসে। যে দেখো বোঝাই যাচ্ছে না যে আমি এখানে জয়েন্ট দিয়েছি। আর দেখো এতগুলো চুড়ি আমি এই যে করে নিয়েছি। তো এই চুড়িগুলি যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাকে নক করবে। এরপরে হচ্ছে চুড়িগুলো আমি একটু ভালো দেখান, সুন্দর দেখার জন্য আমি যে একটু পুড়িয়ে নিতেছি। যেহেতু সুতার মধ্যে অনেক আঁশ থাকে, সে আঁশগুলো আঁশগুলো আমি একটু পুড়িয়ে নিচ্ছি, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো এবার হচ্ছে আমি কুন্দন সেট করে দেখাবো।
এগুলো হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন কালারের কুন্দন। তো আমি এইখানে চিকন যে চুড়িগুলো একটার মাঝে তিনটা তিনটা করে কুন্দন একটু মাঝে গ্যাপ রেখে রেখে বসাবো। তো এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমার ক্যামেরাটা একটু ঘোলাটে ঘোলাটে দেখা যায়। আর এই যে মাছ মানে চারপাশে চারপাশে চার চারটা তিন চারে বারোটা কুন্দন এখানে বসাবো আমি। এই যে সমান দূরত্ব রেখে তারপরে আমি হচ্ছে কুন্দনগুলো সেট করে দিতেছি। তো আমি আমার পছন্দ মতো ডিজাইন তৈরি করেছি, আপনারাও চাইলে আপনাদের মত পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। এই তো হয়ে গেল আমার একটা চুড়ি করা। তো এখন আমি হলুদটার মধ্যেও করে দিচ্ছি একইভাবে। এখানে যেহেতু হলুদ কালার, সেহেতু আমি হচ্ছে এখানে নীল কালারের কুন্দন দিতেছি। এদিকে খেয়াল রাখতে হবে যে কোন কালারের সাথে কোন কালার ফুটবে, বেশি সুন্দর দেখা যাবে, সেই জিনিসটা খেয়াল রাখবেন। তো আমার এখানে আমি আমার মনে হলো যে সবুজটা নীলটা দিলে হলুদের মধ্যে ফুটবে, আর ফুটছেও সুন্দর মাশাআল্লাহ। তো আমি এখানেও এইভাবে একই নেমে দিয়ে দিচ্ছি। তো এই তো এই কুন্দনগুলো কিন্তু অনেক সুন্দর করে বসাতে হবে। এই তো আমার এই যে কয়েকটা তিনটাতে লাগিয়ে নিলাম। তো এখন আমি মোটা বেসটার কুন্দন সেট করা দেখাবো। তো এখান এই যে দেখুন আমি একটা অলরেডি লাগিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এটা দিচ্ছি, তারপরে যে দুইটা দেওয়ার পরে যে গ্যাপটা থাকে ওখানে দুই পাশে দুইটা কুন্দন দেব। আর এভাবে মূলত পুরা চুড়ির কাজটা শেষ করব। হ্যাঁ, আর এই কুন্দন কিন্তু চারটা বসাইতে গেলে অনেক সমস্যা হয়, খেয়াল রাখবেন যাতে একটু সুন্দর করে বসাতে, যাতে সুন্দর দেখা যায়। সুন্দর তো সবাই ভালো লাগে, সুন্দর সব কিছু পেতে, এজন্য কাজগুলো সুন্দর করে করা লাগবে। আর এই তো চুড়িগুলো দেখুন, আমি যদি হলুদের মধ্যে হলুদে সেট করি তাহলে এরকম দেখা যাবে, আর যদি হলুদের সাথে এই কালো দুটো চুড়ি দেই তাহলে এমন দেখা যাবে, আর যদি হলুদ চুড়িটা দুই কালোর মাঝখানে দেই তাহলে এমন দেখা যাবে। তাহলে শেষ পর্যন্ত আশা রেখে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।